Hello friends, আমি অর্পণ। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। যেটা বলছিলাম, এই মানুষটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, যে কোনো কিছু একটা সোশ্যাল মিডিয়াতে আসলে সেটা মুহূর্তের মধ্যে কিভাবে যে ভাইরাল হয়ে যায় আমি বুঝতেই পারি না। সেটা কোনো সিনেমার শুটিং দৃশ্য হোক, কোনো ট্রেলার হোক, কিংবা কোনো অ্যাডভার্টাইজমেন্ট হোক, যে কোনো একটা অ্যাডের ক্ষেত্রেও। কদিন আগে সুপারস্টার জিৎদার একটা ফ্যান বলছিল যে কোনো কিছুই তো আসছে না, না আসছে কোনো সিনেমার খোঁজ খবর, অথেন্টিক কোনো নিউজ, শুধু রিউমার্স আর রিউমার্স, একটা কোনো অ্যাডও আসছে না। ভাই, অ্যাড এসে গেছে জিৎদার, নাচো এবারে। এবং একটা সেই হিসাবে একটা এরকম অ্যাডভার্টাইজমেন্ট জিৎদার আমি দেখিনি, বিশ্বাস করো তোমরা। একটা জিলেট গার্ডের একটা অ্যাড দিচ্ছে, সেটা আজকে লাইভ রিয়াকশান করবো তোমাদের সামনে। তো বেশি কথা না বাড়িয়ে চলো সেই অ্যাডটা দেখে নেওয়া যাক।
আবার কেটে গেল। সাধারণ ব্লেড, জেলেট গার্ডে আছে।
ও ও মাই গড, বন্ধুরা দেখো তোমরা, ওরে
আরে জেলেট গার্ডে আছে,
কিছু বলার নেই জিদ্দা, এই বয়সে তুমি কি দেখাচ্ছ? ও ও ও মাই গড, কি দেখছি এটা?
জেলেট গার্ডে আছে special flexi head, যা দেয় কাটাকুটি থেকে ছুটি।
He is a superstar Jeddah, you are superstar, the ultimate superstar.
Gillette guard, এবার কাটাকুটির।
বন্ধুরা তোমরা সবাই দেখলে তোমরা সবাই, কিছু জাস্ট আমার বলার নেই। তোমরা সবাই দেখলে যে এই মানুষটার বয়স তোমরা সবাই জানো, আলাদা করে জিৎদার বয়স আমি বলছি না। জিৎদার গ্ল্যামার দেখলে, যেভাবে ফিগার এবং হ্যান্ডসাম ওই লুকিংটা, লাল টুসটুসে আপেলের মতো জিৎদাকে দেখতে, তোমরা যারা যারা নিজের চোখে দেখেছো সেটা তোমরা জানো। কিন্তু সেই লুকটা, জিৎদার যে খাকির যে লুকটা, খাকি the Bengal চ্যাপ্টারে সেই লুকটা কিন্তু রাখা রয়েছে। এবং আমার মনে হচ্ছে ওই খাকির যখন শুটিং হচ্ছিল তখনই মনে হয়, মানে মুম্বাইতে, তখন এই শুটিংটা বোধহয় জিদ্দা সেরে ফেলেছিলেন এই অ্যাডভার্টাইজমেন্ট। জিলেট গার্ড, কতটা ফ্লেক্সিবিলিটি তোমরা দেখতে পাচ্ছ যে একটা খাকিতে কিন্তু জিৎদার যে লুকটা ছিল পুলিশ অফিসারের, সেটা কিন্তু মানে অর্জুন মিত্রের যে ক্যারেক্টারটা আর কি, অর্জুন মিত্র, সেই ক্যারেক্টারটা কিন্তু ক্লিন শেভে ছিল এবং জাস্ট গোঁফটা ছিল, সেটাই কিন্তু একটু গোঁফটাকে জাস্ট এখানটা হালকা এ করা হয়েছে, তোমরা দেখেছো। বাদ বাকি সব সেম রয়েছে সেই রকম। এবং কীভাবে উড়ে উড়ে জিদ্দা যাচ্ছে, I think Jeddah এটা নিজে শ্যুট করেছে, পুরোটাই নিজে স্টান্ট করেছে জিদ্দা, কারণ জিদ্দা এটা পারে। বাঘবন্দি খেলা বলে একটা সিনেমা বেরিয়েছিল, মাল্টি স্টার কাস্ট, বুম্বাদা, জিদ্দা, সোহমকে নিয়ে। সেখানে যদিও এক স্ক্রিনে তাদেরকে তিনজনকে দেখা যায়নি, কিন্তু সেই বাঘবন্দি খেলার ছবিতে কিন্তু জিৎদার একটা এরকম ছিল যে অনেকতলা বিল্ডিংয়ের ওপর থেকে নিজে নেমে আসছে, ওটা কিন্তু জিদ্দা নিজে করেছিল। সুতরাং যে কোনো অ্যাকশান সিকোয়েন্স জিদ্দা নিজে করতে ভালোবাসে, নিজে করে, সেই সাহসটা কিন্তু জিৎদার রয়েছে, এটা মানতেই হবে বস।
সুতরাং এই অ্যাডভার্টাইজমেন্টটি কিন্তু দারুণ হয়েছে, হেভি লেগেছে ভাই, আমার হেভি লেগেছে। নায়িকাটাকে ঠিকঠাক মানে দেখলাম না আমি, একদম একটা দেখেই তোমার সামনে রিয়াকশানটা করছি। I think পূজা চোপড়া হতে পারে, আমি আরেকবার দেখবো। তো যাই হোক, দারুণ হয়েছে এই অ্যাডভার্টাইজমেন্টে। জিৎদাকে মানে এইরকম একটা ভাই সিনেমাতে আনো, রায়হান রাফি টাফি কী করছো, আমাদের রাজ চক্রবর্তীটা কী করছো, জিৎদাকে একটা এরম ছবিতে আনো ভাই, ঠিক আছে? কিছু বলার নেই, জাস্ট জিৎদা তুমি না কমার্শিয়াল এতে আবার ফেরো, আবার আসো তুমি, ঠিক আছে? আর তুমি যে ছবিটা করছো আপকামিং, সেটা সবাই জানি যে একটা পিরিয়ড ড্রামা বা স্বাধীনতা সংগ্রামীকে নিয়ে অরিত্রদার স্ক্রিন প্লে, বাট জিৎদাকে আমরা না রাবণ টাইপের ছবি বা বসের মতো ছবিতে দেখতে অভ্যস্ত, বিশ্বাস করো, ঠিক আছে? আমরা জানি জিদ্দা কমেডিতেও ফাটিয়ে দেয় বচ্চনের মতো ছবিতেও, কিন্তু বস টু আলাদা একটা ভাই পাবলিক ফিগার, আলাদা একটা ব্যাপার রয়েছে সেখানে, একটা সেট করে দেয় না, সেই জিনিসটা কিন্তু রয়েছে। কিংবা চেঙ্গিজের কথাও বলতে পারি। জিদ্দা জিদ্দা জিৎদার বিকল্প হবে না কোনোদিন। তো শুধু অ্যাডভার্টাইজমেন্ট কেন, জিদ্দা যেখানেই আসুক না কেন সোশ্যাল মিডিয়াতে, সেটা জাস্ট আলাদা লেভেলের ক্রেজ তৈরি হয়ে যায়, ঠিক আছে? এই মানুষটা সেরা ছিল, সেরা আছে, সেরা থাকবে ভাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।